হযরত ইউনুস আলাইহিস সালামকে যে গ্রামে দাফন করা হয়েছে ওই গ্রামের নাম হলো দহুরা গ্রাম। কি গ্রাম? বাইতুল মুকাদ্দাস থেকে চৌরাশি মাইল দক্ষিণ দিকে গেলে একটি শহর পাওয়া যায় অথবা একটি জেলা পাওয়া যায়। ইংরেজিতে হেফরুন সিটি বলা হয়, আরবিতে বাইতুল খলিলুর রহমান অথবা আল খলিল বলা হয়, তাওরাত কিতাবের ভাষায় জাবরুন শহর বলা হয়। এই জাবরুন শহরের ভিতরে অসংখ্য অগণিত বড় বড় পয়গাম্বরদের কবর রয়েছে। আর ভাইয়েরা, এই জাবরুন শহর থেকে যদি চার মাইল পশ্চিম দিকে যাওয়া যায়, বাইতুল জালালা নামে একটি গ্রাম পাওয়া যায়। ওই গ্রামের মধ্যে রয়েছে হযরত খিজির আলাইহিস সালামের বাড়ি। আর ওই হযরত খিজির আলাইহিস সালামের বাড়ি হইতে দুই মাইল দক্ষিণ দিকে গেলে আপনার আরেকটি গ্রাম পাওয়া যায়। ওই গ্রামের নাম হলো দোহরা। ওই দোহরা গ্রামের মধ্যে রয়েছে হযরত ইউনুস আলাইহিস সালামের কবর। সুবহানাল্লাহ। আর ভাইরা, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কবরটা এত চওড়া, এত লম্বা। হযরত ইউনুস আলাইহিস সালামের কবরটা হলো একশত পঁচিশ হাত লম্বা। একটু জোরে কন্যা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই এত লম্বা, এত কায়ার একজন মানুষকে যে মাছ ভক্ষণ করে নিয়েছিল, ওই মাছটা কত বড় ছিল। আবার বর্ণনা এসেছে যে মাছ হযরত ইউনুস আলাইহিস সালামকে খেয়েছিল, ওই মাছকেও আবার আরেক মাছে গিলে ফেলেছিল। কন্যা সুবহান। ভাইয়েরা আমার, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন মাছ ভক্ষণ করে ফেলল, পেটের ভিতরে নিয়ে মাছ যখন সমুদ্রের তলদেশে চলে গেছে, হযরত ইউনুস আলাইহিস সালাম হতভম্ব হয়ে গিয়েছিলেন, জ্ঞান শূন্য হয়ে গিয়েছিলেন। যখন জ্ঞান ফিরে আসলো তখন তিনি শুনতে পেলেন কোটি কোটি কণ্ঠে কারা যেন আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ পাঠ করতেছে।
হযরত ইউনুস আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে আরজি পেশ করলেন, হে রব, হে মালিক, এই সমুদ্রের তলদেশে কে বা কারা আপনার তসবিহ পাঠ করে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, ইউনুস, তুমি যে সাগরের তলদেশে রয়েছ, ওই সাগরের তলদেশের কীট পতঙ্গ, এমনকি এই সাগরের বালু কণাগুলি পর্যন্ত আমি আল্লাহর জিকির করে, আর তুমি তাদের জিকিরের আওয়াজ শুনতে পেয়েছ। হযরত ইউনুস আলাইহিস সালাম আর জিজ্ঞেস করলেন, আল্লাহ, মাছ আমাকে খেয়ে নিল, আমি তো মাছের পেটের ভিতরে আছি, কতদিন যাবত মাছের পেটের ভিতরে আছি তাও তো জানি না। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, বললেন, ইউনুস, তুমি এই মাছের পেটের ভিতরে আজ আটচল্লিশ দিন যাবত অবস্থান করতেছ। ইউনুস আলাইহিস সালাম বললেন, আল্লাহ, এই মাছ তো আমাকে আটচল্লিশ দিন যাবত খেয়ে নিয়েছে, আমি তো এটাও জানি না এই সাগরের কত গভীরে আমি আছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউনুস, এই সাগরের গভীরতা হলো আট হাজার মাইল, আর তুমি এখন বর্তমানে মাছের পেটের ভিতরে আট হাজার মাইল গভীরে অবস্থান করতেছ। ভাইয়ারা আমার, হযরত ইউনুস আলাইহিস সালাম আবার জিজ্ঞেস করলেন, আল্লাহ, এই মাছ আমাকে পেটের ভিতরে নিয়ে কত জায়গা ভ্রমণ করেছে আমি তাও তো জানি না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইউনুস, তোমাকে এই মাছ গিলে ফেলার পরে কয়েকটি সমুদ্র পাড়ি দিয়া, সমুদ্র মহাসমুদ্র পাড়ি দিয়ে এই মাছ এই আটচল্লিশ দিনে তুমি ইউনুসকে নিয়ে আঠারো লক্ষ মাইল পর্যন্ত ভ্রমণ করেছে। আর হ্যাঁ, ইউনুস আলাইহিস সালাম এবার শর্মিন্দা হয়ে গেলেন। মাছের পেটের ভিতরে থেকে হযরত ইউনুস আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়া পাঠ করতে শুরু করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন।
কুলুবুল আরিফিনা লাহা উয়ুনুন তারা মা লা ইয়ারাউনান নাযিরুন। কুলুবুল আরিফিনা লাহা উয়ুনুন তারা মা লা ইয়ারাউনান নাযিরুন। আর হ্যাঁ, হযরত ইউনুস আলাইহিস সালাম আল্লাহর দরবারে যখন দোয়া পড়তে লাগলেন, ইউনুস আলাইহিস সালাম দোয়া পাঠ করতে দেরি হয়েছে, কিন্তু রবের দরবারে কবুল হইতে দেরি হয় নাই। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে মাছের পেটের ভিতরে ব্যথা শুরু হয়ে গেছে। ব্যথায় অস্থির হয়ে এই মাছ আবার দ্রুত গতিতে সাগর মহাসাগর পাড়ি দিয়ে হযরত ইউনুস আলাইহিস সালামকে পেট থেকে বের করে দিলে। এই আটচল্লিশ দিন পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন কে? তো বলতেছিলাম যে কিতাবের এই বর্ণনায় তার প্রমাণ মিলে সাগরের তলদেশের কীট পতঙ্গগুলো পর্যন্ত হুকুম পালন করে কার? তাসবিহ পাঠ করে কার? আসমানের মধ্যে যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টি কার বিধান পালন করে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান এবং জমিন এবং জমিনের তলদেশ পর্যন্ত যত সৃষ্টি কুল আছে সমস্ত সৃষ্টি কুল আমি রবের বিধান পালন করে চলে। কোন সুবহানাল্লাহ। শুধুমাত্র আল্লাহর বিধান মানে না একমাত্র মানুষ কে? একমাত্র কে? আমি বলি নাই, বলছেন কে? আল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, হে ইমানদারগণ, তোমরা এরকম কেন? তোমরা মুখ দিয়া যা বলো বাস্তবতাই তা পালন করো না। কে বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন। দেখেন, সংক্ষিপ্তভাবে আলোচনা করে যাব, বেশি সময় আপনাদের কষ্ট দিব না। কষ্ট হচ্ছে না তো আপনাদের? কষ্ট হচ্ছে? সংক্ষিপ্তভাবে বলি। আল্লাহ রাব্বুল আলামিন অভিযোগ করছেন যে আমরা যা বলি মুখ দিয়া সেটা আমরা বাস্তবে করি না, কিন্তু আল্লাহ আমাদের ডাক দিছেন কি বলে? কি বলে? ইমানদার মুমিন বলে। কোন সুবহানাল্লাহ। এক্সাম্পল হলো, একজন সন্তান, বাচ্চা, মা সকালবেলা উঠেই তাকে বলে দিছে, সারাদিন খেলাধুলা করবা কিন্তু ধুলাবালিতে যাইবা না, জামা কাপড়ে যেন ময়লা না লাগে, পানিতে যাইবা না, জামা কাপড় যেন না ভিজে, সারাদিন বেশি দুষ্টামি করবা না। কিন্তু বাচ্চাটা যখন ঘর থেকে বের হয়, ধুলাবালি দেখলেই গড়াগড়ি শুরু করে দেয়, ঠিক না? পানি যদি খালি একটু দেখে অমনি দৌড় শুরু করে দেয়, ঠিক কিনা? আর সারাদিন তো দুষ্টমির উপরে চলে, মা ডাকে তাও শোনে না, মা যদি ধরতে যায় দৌড় দেয়। আর ভাইরা, কিন্তু বেজা কাপড় নিয়ে আর ধুলা বালি লাগানো শরীরটা নিয়ে যখন বেলা গড়িয়ে যায়, মার কাছে ফেরত যাওয়া ছাড়া আর কোনো উপায় আসেনি। যখন বিকেল হয়ে যায়, ওই বাচ্চাটা ঠিক তার মার কাছে যায়। তখন মা কি করে? যতই রাগ করুক যতই না করুক, ওই ময়লা শরীরটা পানি দিয়ে দৌত করে দেয়, আর ময়লা কাপড়গুলি মা পরিষ্কার করে নেয়। আর যখন রাতের আধারে সন্তানকে বিছানায় নিয়ে যখন বুকের সাথে আঞ্জা দিয়ে ধরে, আর মা বলে, বাবারে আমি তো তোমার প্রতি খুশি না, আমি রাগ করেছি। কেন? তুমি তো সারাদিন আমার কথা শোনো না। মা কিভাবে বলে? মায়ের আঁচল দিয়ে জড়িয়ে ধরে আব্বু বা বাবা বলে মা বলতেছে, তুমি তো আমার কথা শোনো না, ঠিক না? তো সন্তান বলতেছে, ঠিক আছে কাল থেকে শুনবো। কি করবে কাল থেকে? মার কাছে যখন বলে কাল থেকে শুনবো, মা বলে আমি জানি কালকেও তুমি এরকম দুষ্টুমি করতে শুরু করে দিবা। আর ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন ঠিক ওইভাবে যদিও বান্দা নাফরমানি করে, যদিও বান্দা আল্লাহর সাথে গাদ্দারি করে, কিন্তু আমার রব এমন এক রব, আমার রব এমন এক মালিক, আমার মাওলা আপনাকে গালি দেয় নাই, রাগ করে আল্লাহ রাব্বুল আলামিন বলে নাই, আদর করে রহমতের চাদরটা দিয়ে আপনাকে জড়ায়া ধরে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, ও গো ইমানদার গো মুমিন, তুমি তো মুখ দিয়া যা বলো বাস্তবে তা পালন করো না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। এই যে তোমরা যা বলো বাস্তবে তোমরা সেটা করো না, এটা অনেক কষ্টদায়ক, যন্ত্রণাদায়ক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অসন্তুষ্টি অসন্তুষ্টিদায়ক বিষয় হলো তোমরা যা বলো তা বাস্তবে পালন করো না। সুবহান, এটা আল্লাহর কাছে কি অসন্তুষ্টজনক ব্যাপার। আল্লাহ বলতেছেন এটা খুব অসন্তুষ্টজনক ব্যাপার যে তোমরা যেটা বলো সেটা পালন করো না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, রামপুরবাসী, আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, আমরা জীবনে যাকে দেখি নাই, চিনি নাই, দশ টাকাও তার পিছনে ব্যয় করি নাই, কিন্তু যখন আমরা আলোচনা সাপেক্ষে শরিয়া মোতাবেক একজন নারীকে যখন বিয়ে করে নেই, যখন আপনি বিয়ে করেন, বিয়ের পরে বউ হয় কার? যে বিয়ে করে জীবনে তারে আপনি ভরণ পোষণ দিলেন না, লালন পালন করলেন না, কোনো কিছুই না, শুধু কবুল বলে আলহামদুলিল্লাহ বলে বিয়েটা করে নিলেন, আর বউ হয়ে গেল কার? আপনার। আপনি বিয়ে করলে বউ কার? এখন বউ বাড়িতে নিয়ে আসছেন, আপনার বউ যদি আমার কথা শুনে তো বউ রাখবেন? আমার বউ যদি আপনার কথা শুনে তাহলে বউ রাখবেন? ভরণ পোষণ দিবেন? উষ্টা দিয়া উষ্টা দিয়া কথা বলেন, জোরে বলেন না কেন? আপনার বউ আমার কথা শুনলে এই বউ ঘরে রাখবেন? কি বলেন, রাখবেন? যদি আপনার বেলায় এরকম হয়, যাকে জীবনেও আপনি দেখেন নাই, শোনেন নাই, ভরণ পোষণ দেন নাই, কিছুই না, শুধু বিয়ে করলেন আর বউটা আপনার হইল, আপনার কথা না শুনলে আপনি তাকে ভরণ পোষণ কিছুই দিবেন না, বরং আপনি তাকে বের করে দিবেন। আবার মাওলা বলতেছে, এ বান্দা, তোকে যে হাতগুলো দিয়েছি, এই হাতগুলো কার? জোরে বলেন কার? এই চোখগুলো কার? এই কানগুলি কার? এই গোটা দেহটা কার? আল্লাহ বলেন, যদি গোটা দেহটা আমার হয়, এই হাত যদি আমার হয়, তাহলে কথা শুনবে কার? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই চোখ যদি আল্লাহর হয়, এই চোখগুলি সেটাই দেখবে যেটা আল্লাহ চান। জোরে কোন ঠিক কিনা? ওই কান তো সেটাই শোনার কথা যেটা আল্লাহ রব্বুল আলামিন শুনতে বলেছেন। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই জমিন হলো কার? এই গোটা জমিনটা কার? তাহলে জমিন যদি আমার আল্লাহর হয়, এই জমিনে বিধান চলবে কার? বুঝে থাকলে জোরে বলেন কার? জমিনটা যদি আমার আল্লাহর হয়, তাহলে জমিনের মধ্যে বিধান চলবে কার?
ও মুসলমান, এজন্য আল্লাহ বলছেন আমরা আল্লাহকে মানি কিন্তু আল্লাহর বিধান পালন, তাহলে আমাদের অবস্থা তো হলো সেই রকম। কোন রকম? ফেরাউন আল্লাহকে মানত, কি করত? মিশরের জমিনে একবার বিশাল খরা দেখা দিয়েছে, বৃষ্টি নাই, পানি অভাবে মাটি ফেটে চৌচির হয়ে গেছে। মানুষ আসছে খোদার কাছে। কার কাছে? খোদাকে। বুঝে থাকলে বলেন খোদাকে। মানুষ গেছে কার কাছে? খোদার কাছে গিয়া বলতেছে, খোদা পানির দরকার, পানি দেন। কারণ খোদাই বিপদে পড়ছেনি। কি বলেন? খোদাই তো জানে তার কি আছে। কারণ খোদাই তো পড়ছে চিন্তায় কি করা যায়। শয়তান আইসে দরবেশের দরবেশের ভেষ ধরে শয়তান। তো নমরুদ কইতেছে, তুই কেরা? আমি শয়তান। তুই কে? কই তোরে বুদ্ধি দিবার আইছি, তুই ক যে কালকে বৃষ্টি হইব। কি হইব? কই কালকে বৃষ্টি যদি না হয়, কই তুই কয়ে দে, আমি ব্যবস্থা করতেছি। পরের দিন সব শয়তান একত্রিত হইয়া পরে পেশাব করা শুরু করছে। আর তো কোনো সিস্টেম নাই। শয়তানে কি করছে? পেশাব কইরা জমিন ভিজাই দিছে। কারণ পেশাবের দুর্গন্ধ আসেনি, কি বলেন? এখন পেশাব, তারপরে ওই শয়তানের পেশাব, পেশাব দিয়ে যখন সব ভিজাই দিছে, এখন দুর্গন্ধে তো আর মানুষ থাকতে পারে না। আবার দৌড় ফেরাইছে, খোদা কি পানি দিলেন, কি পানি দিলেন? এই পানি তো যখন ছিল না তখনই ভালো ছিল, এখন তো দুর্গন্ধে আর থাকা যায় না, এখন কি করা যায়? এখন নমরুদ তো রাগ পাইছে, শয়তান রে এটা কি করলি? কই এছাড়া তো আমার কাছে আর কোনো বুদ্ধি নাই। কই তোর বুদ্ধির আর আমার দরকার নাই। নমরুদ ফেরাউন দৌড় দিছে পাহাড়ের দিকে, পাহাড়ের চূড়ায় উঠে মাথা নিচের দিকে দিয়ে পা দুটো উপরের দিকে উঠায়া তারপর নমরুদ ফেরাউন বলতেছে, হ্যাঁ খোদা, আমি জানি তুমি এক, আমি বিশ্বাস করি তুমি আল্লাহ, আমার কোনো ক্ষমতা নাই, কিন্তু জমিনে আমার একটা ইজ্জত সম্মান আছে, আমি খোদা দাবি দিছি, আল্লাহ তুমি মেহেরবানি করে বৃষ্টি দিয়া এই মিশরের জমিনকে ভিজায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরাউন যখন দোয়া করলো, আল্লাহ তাআলা বৃষ্টি দিয়ে ওই মাটিকে ভিজিয়ে দিলেন। কোন সুবহানাল্লাহ। তো ফেরাউনও তো বিশ্বাস করত নাকি? কিন্তু সমস্যা কি? তাই কি মুসলমান হয়ে গেছে? কি বলেন, মুসলমান হয়েছে? মুসলমান হয় নাই কেন? সমস্যা একটাই, সমস্যাটা হলো আল্লাহর বিধান জমিনে কায়েম হোক, এটা ফেরাউন চায় নাই। ঠিক কিনা বলেন?
আর হ্যাঁ, এজন্য প্রকৃত মুসলমান হতে হলে শুধু মুখে মুখে বলে মুখে বলবো আল্লাহ এক, আমি আল্লাহকে বিশ্বাস করি, আমি আল্লাহকে মানি, কিন্তু আল্লাহর বিধানের বেলায় গায়ে চুলকানি। এমন ফেরাউন মার্কা মুসলমান এই বাংলার জমিনে আছে না নাই? আর ভাইয়ারা, এই জন্য আমাদের প্রকৃত মুসলমান হতে হলে আমাদের জ্ঞান, বিবেক, মন, দিল সব থাকতে হবে এক। আল্লাহকে যেমন মানি, আল্লাহর বিধানকেও পালন করতে চাই। কে কে রাজি আছেন হাত উঠায় দেখান। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এবার আসেন, হাত নামান। আল্লাহর বিধান কায়েম করতে হলে সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হলো সকল মুসলমান দলমত নির্বিশেষে একত্ববাদের ঘোষণা দেওয়া। জোরে কোন ঠিক কিনা? এখন মুসলমানের মধ্যেই দলাদলি আছে না নাই? অমুক বলে অমুক গোল টুপি পরে কে, আরেকজন কয় লম্বা টুপি পরে কে, একজন কয় দাড়ি ছোট কে, আরেকজন কয় ফারা পাঞ্জাবি কে, আরেকজন বলতেছে গোল পাঞ্জাবি নাই কেন? আছে না নাই? আর হ্যাঁ, অমুক বলে হানাফি, অমুক সালাফি, অমুক আহলে হাদিস, অমুক এইটা তমুক সেইটা, কিন্তু অরিজিনাল কথা হলো অমুকের আল্লাহ যে আমার আল্লাহ। জোরে বলেন, আমার আল্লাহ যে তার আল্লাহ। আমি যেই নবীর উম্মত সেও সেই নবীর উম্মত, ঠিক না? আমার কাছে যে কোরআন আছে তার কাছেও সেই কোরআন আছে না নাই? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। জোরে কণ্ঠে কেনা? তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটাই তো জীবন, মরণ তো একটাই, একই সাথে মিলে মিশে এক একাই প্রাণ। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। জোরে কোন ঠিক না বে ঠিক? তাহলে বুঝে থাকলে আমরা সকল মুসলমান এক সুতোয় বাঁধা, জোরে কোন ঠিক কিনা? আমাদের প্রভু কয়জন? এক আল্লাহ।